শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আমরা আলোচনা করতেছি মহাজ্ঞানী অরহৎ নাগসেন ভান্তে এবং তার্কিক রাজা মিলিন্দের ধর্ম আলোচনা। অনেক সুন্দর আলোচনাগুলো। যত প্রশ্ন উৎপন্ন হয় মানুষের মধ্যে, প্রায় সকল প্রশ্নই ওখানে আলোচনা করা হয়েছে। যারা শুনবেন তারা অনেক জ্ঞান পাবেন, অনেক জিজ্ঞাসার উত্তর পাবেন। শ্রদ্ধা করে শুনুন, ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করুন। একবার রাজা মিলিন্দ নাগসেন ভান্তেকে প্রশ্ন করলেন, আচ্ছা ভান্তে, এখান থেকে ব্রহ্মলোকের দূরত্ব কত দূর? ভান্তে বললেন, মহারাজ, এখান থেকে ব্রহ্মলোক বহু দূর। যদি বিশাল ঘরের মতো একটা পাথর সেখান থেকে পড়ে, তবে ওই পাথরটি একদিন এবং এক রাতের মধ্যে 48 শত সহস্র যোজন চলে 4 মাসে এই পৃথিবীতে এসে পৌঁছবে। অর্থাৎ একটা পাথর দীর্ঘদিন পরে পৌঁছবে, ছোট একটা পাথর পর্যন্ত কত স্পিডে পড়ে, আর ওইটা ঘরের মতো একটা পাথর, ওইটা ব্রহ্মলোকে চালিয়ে 4 মাসে এখানে এসে পৌঁছবে। আর স্পিডটাও কত দেখুন। তো ভান্তে নাগসেন, তবু আপনারা কিভাবে বলেন যে বুদ্ধ শাসনে লেখা আছে যে কোনো বলবান পুরুষ, শক্তিশালী পুরুষ যতটুকু সময়ে সংকুচিত বাহু প্রসারিত করে এবং প্রসারিত বাহু সংকুচিত করে, অর্থাৎ একটা হাত এরকম এরকম করে, সেই অল্প সময়ের মধ্যে বশীভূত চিত্ত ঋদ্ধিমান ভিক্ষু জম্বুদ্বীপে ঋদ্ধি দিয়ে লুকায়িত হয়ে, অন্তর্হিত হয়ে ব্রহ্মলোকে পৌঁছতে পারেন? আমি ইহা বিশ্বাস করি না যে এত তাড়াতাড়ি এত শত সহস্র মাইলকে মাইল পথ কে যেতে পারবে। আমার তো মনে হয় না কেউ যেতে পারবে। তখন ভান্তে বললেন, মহারাজ, আপনার জন্মভূমি কোথায়? ভান্তে, অলসন্দ নামক এক দ্বীপ আছে, তথায় আমার জন্ম হয়েছে। মহারাজ, এখান থেকে অলসন্দ কত দূর? ভান্তে, 200 যোজন মাত্র। মহারাজ, সেখানে করেছেন এমন কোনো কাজের কথা আপনার মনে আছে কি? আপনি মনে করতে পারেন? হ্যাঁ ভান্তে, আমি সেই রকম কাজ স্মরণ করতে পারি। মহারাজ, এত তাড়াতাড়ি আপনি 200 যোজন কি করে গেলেন? ভান্তে নাগসেন, বুঝতে পারলাম।
একবার রাজা বললেন, ভান্তে নাগসেন, যে ব্যক্তি মৃত্যুবরণ করেছে, অর্থাৎ কালগত হয়েছে, কালগত হওয়ার পরে, মৃত্যুবরণ করার পরে ব্রহ্মলোকে উৎপন্ন হয়। আর যে ব্যক্তি এখান থেকে মৃত্যুবরণ করে কাশ্মীরে উৎপন্ন হয়, এদের মধ্যে কে তাড়াতাড়ি এবং কে দেরিতে জন্মগ্রহণ করবে? মহারাজ, দুইজনই একই সময়ে উৎপন্ন হবে, অর্থাৎ একই সময়ে জন্ম নেবে। ভান্তে, উপমা প্রদান করুন। একজন দূরে, একজন কাছে, তবুও একই সময়ে কেন জন্ম নেবে? মহারাজ, কোন নগরে আপনার জন্ম হয়েছে বলছিলেন যে? ভান্তে, কলসি নামক এক গ্রাম আছে, তথায় আমার জন্ম হয়েছে আর কি। মহারাজ, এখান থেকে কলসি গ্রাম কত দূর হবে? ভান্তে, 200 যোজন মাত্র। মহারাজ, এখান থেকে কাশ্মীর কত দূর? ভান্তে, 12 যোজন মাত্র। মহারাজ, এখন আপনি কলসি গ্রামের কথা চিন্তা করুন। ভান্তে, চিন্তা করেছি। মহারাজ, এখন আপনি আবার কাশ্মীর সম্বন্ধে চিন্তা করুন তো। হ্যাঁ ভান্তে, এটাও চিন্তা করেছি। মহারাজ, এখন বলুন দেখি, কোনটা দেরিতে চিন্তা করলেন আর কোনটা তাড়াতাড়ি চিন্তা করলেন? ভান্তে, উভয় স্থানেই সমপরিমাণ সময় হয়েছে, অর্থাৎ সমান সময় লেগেছে দুটি স্থানে চিন্তা করতে। মহারাজ, এরূপেই এই স্থানে কালগত হয়ে ব্রহ্মলোকে কিংবা কাশ্মীরে বা যে কোনো স্থানে হোক, সমপরিমাণ সময়েই উৎপন্ন হবে। আরও উপমা প্রদান করুন ভান্তে বুঝার জন্য। মহারাজ, যেমন দুটি পাখি আকাশে উড়ে গেল, একই সময়ে তাদের একটি উঁচু গাছে আরেকটি নিচু গাছে বসল। একসঙ্গে বসা ওই পাখি দুটির মধ্যে কার ছায়া প্রথমে এবং কার ছায়া পরে মাটিতে পড়বে, পৃথিবীতে পড়বে? ভান্তে, দুটি পাখির ছায়া একসঙ্গে পড়বে। মহারাজ, এরূপেই যদি কেউ এখান থেকে মৃত্যুবরণ করে ব্রহ্মলোকে উৎপন্ন হয়, আর কেউ কাশ্মীরে উৎপন্ন হয় বা অন্য কোনো স্থানে উৎপন্ন হয়, তবে তারা উভয়ে সমপরিমাণ সময়ে উৎপন্ন হবে, আগে পিছে হবে না। ভান্তে, ঠিক আছে, বুঝতে পারলাম। তারপর রাজা প্রশ্ন করলেন, ভান্তে নাগসেন, বুদ্ধাঙ্গ কত প্রকার? মহারাজ, সাত প্রকার বুদ্ধাঙ্গ। ভান্তে, কয়টি বুদ্ধাঙ্গ দ্বারা বোধোদয় হয়? মহারাজ, একমাত্র ধর্ম বিষয় বুদ্ধাঙ্গ দ্বারাই হয়। ভান্তে, তাহলে সপ্ত বুদ্ধাঙ্গ কেন বলা হয়? মহারাজ, আপনি কি মনে করেন, তলোয়ার যদি কোষের মধ্যে থাকে, প্যাকেটের মধ্যে থাকে, হাত দিয়ে গ্রহণ না হয়, তাহলে উহা দিয়ে কিছু আপনি কাটতে পারবেন কি?
ছেদন করতে সমর্থ হবেন কি? না ভান্তে। মহারাজ, এরূপে অপর ছয় বুদ্ধাঙ্গের সহযোগিতা ছাড়া শুধুমাত্র ধর্ম বিচয় বুদ্ধাঙ্গ দ্বারা ধর্মজ্ঞান জন্মাতে পারে না। ভান্তে নাগসেন, আপনি দক্ষ। রাজা বললেন, ভান্তে নাগসেন, পাপ ও পুণ্য এই দুটির মধ্যে কোনটার পরিমাণ অধিক, অর্থাৎ বেশি কোনটা? মহারাজ, পুণ্য অধিক, পাপ অল্প। কি কারণে ভান্তে? মহারাজ, পাপ কর্ম করে পাপীর অনুতাপ হয় যে, হায়, আমি পাপ করলাম, তাতে পাপ আর বাড়ে না। কিন্তু পুণ্য কর্মার অনুতাপ হয় না। অনুতাপ না হলে প্রমোদ জন্মে, প্রমোদিতের প্রীতি জন্মে, প্রীতি মনে দেহ শান্ত হয়, প্রশান্ত দেহ সুখানুভব করে, সুখী জনের চিত্ত সমাহিত হয়, সমাহিতের যথাভূত জ্ঞান উৎপন্ন হয়। এইভাবে পুণ্য বর্ধিত হয়। মহারাজ, হাত পা কাটা ব্যক্তিও যদি ভগবান বুদ্ধকে এক মুঠ ফুল দান করে, তাহলে 91 কল্প পর্যন্ত সে নরকে যাবে না। মহারাজ, এই কারণেই বলতেছি যেই পুণ্য অধিক আর পাপ হলো অল্প। বুঝতে পারছেন? হ্যাঁ ভান্তে, বুঝতে পারলাম। আরেকবার রাজা বললেন, ভান্তে নাগসেন, যে জেনে পাপ করে আর যে না জেনে পাপ করে, এই দুটির মধ্যে, দুই প্রকারের মধ্যে, দুজনের মধ্যে কার পাপ বেশি হবে? তখন ভান্তে বললেন, মহারাজ, যে না জেনে পাপ করে তার পাপ বেশি হবে। ভান্তে, তাহলে আমাদের যে রাজপুত্র কিংবা প্রধানমন্ত্রী না জেনে অন্যায় করে, তাদের প্রতি আমরা দ্বিগুণ দণ্ডবিধান করতে পারি। মহারাজ, মনে করুন একটি জ্বলন্ত আগুনের শিখা বা লোহার পিণ্ড, গরম করা একটা লোহার পিণ্ড, একজন না জেনে ধরল, আর একজন জেনে ধরল, কে বেশি দগ্ধ হবে, কার হাত বেশি পোড়া যাবে? ভান্তে, যে না জেনে ধরেছে সেই বেশি দগ্ধ হবে, তার হাত বেশি পোড়া যাবে। মহারাজ, এইরূপে যে না জেনে পাপ করে তার অকুশল বা পাপ বেশি হবে। অর্থাৎ সেটা হলো এরকম যে সেটা যে করতেছে, কায়ের দ্বারা, বাক্যের দ্বারা, মনের দ্বারা যেটা করতেছে, সেটা যদি ও পাপ যে না জানে, তাহলে তো সে বারবার করবে, ও এটা তো পাপ নয়, বারবার করবে, তাই সেভাবে পাপ ওর বাড়ছেই, এরকম আর কি, ওটাই বলা হয়েছে।
তো আরেকবার রাজা বললেন, ভান্তে নাগসেন, এমন কেউ আছেন কি যিনি সশরীরে উত্তর কুরু কিংবা ব্রহ্মলোকে কিংবা অপর দ্বীপে যেতে পারেন? হ্যাঁ মহারাজ, এমন ব্যক্তিও আছেন যিনি এই চার প্রকার মহাভৌতিক দেহ সহ উত্তর কুরু, ব্রহ্মলোক কিংবা অপর দ্বীপে যেতে পারেন। ভান্তে, তারা কিভাবে যান? ঋদ্ধি দ্বারা চিত্তকে বশীভূত করে তারপরে যান। তখন ভান্তে বললেন, মহারাজ, স্মরণ হয় কি আপনি এই পৃথিবী থেকে কখনো এক বিয়াত বা এক হাত বা 2-3 হাত লাফ মেরে উপরে উঠেছেন, অর্থাৎ মাটি থেকে উপরে উঠেছেন? হ্যাঁ ভান্তে, আমি জানি যে আমি 8 হাত পর্যন্ত উপরে উঠতে পারি লাফিয়ে। মহারাজ, আপনি 8 হাত কিভাবে লাফিয়ে উপরে উঠতে পারেন? ভান্তে, আমি এই চিত্ত উৎপাদন করি যে ওখানে গিয়ে আমি পড়ব, এখান থেকে লাফ দিয়ে ওইখানে গিয়ে পড়ব। এই চিত্ত উৎপত্তির সঙ্গে সঙ্গে আমার শরীর হালকা হয়, আর আমি লাফ দিয়ে ওখানে উঠে যাই, পড়ে যাই। মহারাজ, এইরূপেই ঋদ্ধিমান চিত্ত বশীকৃত ভিক্ষু নিজের দেহকে চিত্তে সমারোপিত করে চিত্তবশে আকাশে বাতাসে যেখানে খুশি সেখানে গমন করেন, যেতে পারেন। এই চিত্তকে শক্তিশালী করার মাধ্যমে। আপনি সামান্য চিত্তকে শক্তিশালী করে কিছু ধ্যান লাভ না করে এতটুকু লাফ মারতে পারেন, আর উনি তো অজস্র অজস্র ক্ষমতা অর্জন করেছেন চিত্তকে শক্তিশালী করে, সেই ক্ষমতার গুণেই উনি ঋদ্ধি দিয়ে ওখানে যেতে পারেন। তো বললেন, হ্যাঁ ভান্তে, বুঝতে পারলাম। তো রাজা বললেন আরেকবার, ভান্তে, আপনারা বলেন যে 100 যোজন লম্বা হাড় আছে, এত দীর্ঘ গাছও নাই, কিভাবে এত লম্বা হাড় থাকতে পারে? মহারাজ, কেমন? আপনি শুনেছেন কি এই মহাসমুদ্রে 500 যোজন লম্বা মাছ আছে? তিমি মাছ, তিমিঙ্গল, তিমি পিঙ্গল, এগুলো আছে, শুনেছেন আপনি? হ্যাঁ ভান্তে, শুনেছি। মহারাজ, সেই 500 যোজন লম্বা মাছের হাড় 500 যোজন হবে না, নাকি কম হবে? হ্যাঁ ভান্তে, হবে, বুঝতে পারলাম। হ্যাঁ ভান্তে, ঠিক আছে। তো রাজা একবার প্রশ্ন করলেন, ভান্তে নাগসেন, আপনারা কি ইহা বলেন যে শ্বাস ও প্রশ্বাস নিরোধ করা সম্ভব? হ্যাঁ মহারাজ, নিরোধ করা সম্ভব, এটা আমরা বলি। ভান্তে, কিভাবে? মহারাজ, আপনি কি আগে কারো নিদ্রিত অবস্থায়, ঘুমন্ত অবস্থায় নাকের শব্দ শুনেছেন? হ্যাঁ ভান্তে, শুনেছি। মহারাজ, শরীর নমিত হলে সেই শব্দ থামবে কি?
হ্যাঁ ভান্তে, থামবে। মহারাজ, যদি সেই অভাবিত কায়, অভাবিত শীল, অভাবিত চিত্ত ও অভাবিত প্রাজ্ঞ ব্যক্তির শরীর নমিত হলে নাসিকার শব্দ থেমে যায়, নাকের যে গড়গড় শব্দ সেটা থেমে যায়, তখন এতে আশ্চর্য কি যে ভাবিত কায়, ভাবিত চিত্ত, ভাবিত শীল, ভাবিত প্রাজ্ঞ চতুর্থ ধ্যান লাভীর শ্বাস ও প্রশ্বাস নিরুদ্ধ হবে না? অবশ্যই হবে। ভান্তে নাগসেন, আপনি দক্ষ। তার একবার রাজা বললেন, ভান্তে নাগসেন, সবাই সমুদ্র, সমুদ্র, সমুদ্র বলে, কি কারণে বিশাল এই পানিকে সমুদ্র বলা হয়? ভান্তে বললেন, মহারাজ, উহাতে যত পানি তত লবণ, এবং যত লবণ তত পানি আছে। লবণের সমান পানি থাকায় উহাকে সমুদ্র, সমুদ্র বলা হয়। ভান্তে, বুঝতে পারলাম। আচ্ছা ভান্তে নাগসেন, কি কারণে মহাসমুদ্র একমাত্র লবণ রসযুক্ত? মহারাজ, বহুকাল থেকে জলরাশি এক স্থানে থাকার কারণে সারা সমুদ্র একমাত্র লবণ রসে পরিণত হয়েছে। ভান্তে নাগসেন, বুঝতে পারলাম। রাজা বললেন, ভান্তে নাগসেন, সবচেয়ে সূক্ষ্ম বস্তুকেও ছেদন করা সম্ভব কি? হ্যাঁ মহারাজ, ছেদন করা সম্ভব। ভান্তে, সবচেয়ে সূক্ষ্ম বস্তু কি? মহারাজ, ধর্মই সবচেয়ে সূক্ষ্ম বস্তু। কিন্তু সকল ধর্ম সূক্ষ্ম নয়। সূক্ষ্ম কিংবা স্থূল ধর্ম সমূহেরই নামান্তর। যা কিছু ছেদনীয় দ্রব্য আছে, সেই সমস্ত প্রজ্ঞা দ্বারা ছিন্ন হয়। প্রজ্ঞা অপেক্ষা ছেদনের আর কোনো দ্বিতীয় অস্ত্র নাই। ভান্তে নাগসেন, বুঝতে পারলাম। একবার রাজা বললেন, ভান্তে নাগসেন, বিজ্ঞান, প্রজ্ঞা কিংবা ভূতে জীব, এই সব সকল শব্দ অর্থ ও ব্যঞ্জন হিসাবে পৃথক পৃথক, অথবা এরা একাত্মবোধক বা ভিন্ন ভিন্ন নাম? মহারাজ, বিশেষরূপে জানা বিজ্ঞানের লক্ষণ, অর্থাৎ স্বভাব। প্রকৃষ্টরূপে জানা হলো প্রজ্ঞার লক্ষণ। ভূতের মধ্যে জীব বলে কোনো দ্রব্যের অস্তিত্ব নাই। ভান্তে, যদি জীব অর্থাৎ আত্মা বলে কোনো দ্রব্য, কোনো কিছু না থাকে, তাহলে আমাদের ভিতরে থেকে কে চোখ দিয়ে রূপ দেখে, কান দিয়ে কে শব্দ শুনে, নাক দিয়ে কে ঘ্রাণ নেয়, জিহ্বা দিয়ে কে রস আস্বাদন করে, কায় দিয়ে কে স্পর্শ বিষয় অনুভব করে, অথবা মন দ্বারা ধর্ম কে অবগত হয়? কেউ যদি আমাদের ভিতরে না থাকে, আমাদের শরীরের মধ্যে জীব বা আত্মা বা কিছু একটা যদি না থাকে, তাহলে সেগুলো কে অনুভব করে, কিভাবে হয়? মহারাজ, যদি শরীর ছাড়া কোনো জীব অর্থাৎ আত্মা থাকে, যা মানুষের ভিতরে থেকে চোখ দিয়ে রূপ দেখে, কান দিয়ে শব্দ শুনে, নাক দিয়ে ঘ্রাণ নেয়, জিহ্বা দিয়ে রস আস্বাদন করে, কায় দিয়ে স্পর্শ বিষয়ে স্পর্শ করে, মন দিয়ে ধর্ম অবগত হয়, তাহলে সেই জীব তার চক্ষু উন্মোচিত হলে মহা আকাশের রহস্য বহির্ভূত হয়ে আরো সুন্দরভাবে, আকাশের সাহায্যে আরো সুষ্ঠুভাবে, একদম ক্লিয়ারভাবে রূপ দেখবে। সেরকম কান দিয়ে, নাক দিয়ে, জিহ্বা দিয়ে বা চামড়া দিয়ে বা এরকম পঞ্চ ইন্দ্রিয় দিয়ে, ষড় ইন্দ্রিয় দিয়ে মহাকাশের সাহায্যে আরো সুন্দরভাবে শব্দ শুনবে, ঘ্রাণ নেবে, রস আস্বাদন করবে, স্পর্শ বিষয় স্পর্শ করতে পারবে, এরকম নয় কি? আপনার কথা মতো এরকম তো হবার কথা না ভান্তে। অর্থাৎ যদি কেউ একটা থাকে চোখ দিয়ে দেখার মতো, তো চোখটা যদি তুলে ফেলে তাহলে তো আর ভালো করে দেখতে পাবে, এরকম বোঝাচ্ছে আর কি। কান খুলে ফেললে, নাক তুলে ফেললে এরকম ভালো করে আরো দেখতে পাবে, খোলামেলাভাবে, এরকম বলতেছে। মহারাজ, তাহলে ভূতের মধ্যে কোনো জীবের অস্তিত্ব নাই, এটা বুঝতে পারছেন তো? হ্যাঁ ভান্তে। আরেকবার রাজা বললেন, ভান্তে নাগসেন, ভগবান বুদ্ধ কোনো দুষ্কর কাজ করেছেন কি? হ্যাঁ মহারাজ, ভগবান বুদ্ধ একটি দুষ্কর কাজ করেছেন। ভান্তে, তা কি? মহারাজ, একই আলম্বনে বর্তমান অরূপী অর্থাৎ চেতন চিত্ত চৈতসিক ধর্ম অর্থাৎ মন ও মনোবৃত্তি নিচয়ের বিশ্লেষণ করে তিনি বলেছেন যে ইহা স্পর্শ, ইহা বেদনা, ইহা সংজ্ঞা, ইহা চেতনা, ইহা চিত্ত। ভগবান ইহা অতি দুষ্কর এবং কঠিন কাজ করেছেন। ভান্তে, উপমা প্রদান করুন তো। মহারাজ, কোনো লোক নৌকায় করে মহাসমুদ্রে গিয়ে সেখানে হাতের তালুর মধ্যে, হাতের কোষের মধ্যে পানি নিয়ে এবং উহা জিহ্বায় একটু আস্বাদন করে জানতে পারে কি এটা হলো গঙ্গার জল, এটা হলো যমুনার জল, এটা হলো অচিরবতীর জল, ইহা সরবুর জল, ইহা মহিনদীর জল। অর্থাৎ এটা এই নদীর পানি, ওই নদীর পানি, এই নদীর পানি। সমুদ্রে যখন সব নদীর পানি যায়, সমুদ্রের পানি হাতের কোষের মধ্যে নিয়ে এটা একটু স্বাদ নিয়ে কেউ বলতে পারবে যে এটা অমুক নদীর পানি, এটা অমুক নদীর পানি, এটা অমুক নদীর পানি?
ভান্তে, এরকম বলা তো খুব কঠিন কাজ, কিভাবে বলবে? মহারাজ, ভগবান এর চেয়েও অতি কঠিন কাজ করেছেন যে তিনি একই বিষয় অবলম্বন করে বিদ্যমান চেতন চিত্ত ও চৈতসিক ধর্ম নিচয়ের এরূপ বিশ্লেষণ করেছেন যে ইহা স্পর্শ, ইহা চেতনা, ইহা বেদনা, ইহা সংজ্ঞা এবং ইহা চিত্ত। ভান্তে, বেশ, বেশ, বেশ বলে রাজা ভান্তের দেশনাকে, ভান্তের উত্তর দেওয়াকে অনুমোদন করলেন। আরেকবার ভান্তে বললেন, মহারাজ, জানেন কি এখন সময় কত হয়েছে? স্মরণ আছে? হ্যাঁ ভান্তে, জানি। এখন রাতের প্রথম যাম গত হয়েছে, অর্থাৎ রাতের 10টা বেজে গেছে। মধ্যম যাম চলতেছে, অর্থাৎ 10টার পরে সময় জ্বলতেছে। মশাল সমূহ প্রজ্বলিত হয়েছে। চারটি পতাকা উত্তোলনের আদেশ হয়েছে। ভাণ্ডার থেকে রাজার দানীয় বস্তুগুলি যাবে দান করার জন্য। যবনগণ বললেন, রাজার সঙ্গী সাথী যারা ছিল তারা, মহারাজ, আপনিও দক্ষ, ভিক্ষুও পণ্ডিত। হ্যাঁ বন্ধুগণ, ভান্তে অবশ্যই পণ্ডিত। এরূপ গুরু ও আমার মতো শিষ্য হলে পণ্ডিত ব্যক্তি অচিরেই ধর্ম বুঝতে পারবেন। তার সন্দেহ টন্দেহ কিছু থাকবে না, খুব সহজেই ধর্ম বুঝতে পারবেন। আমরা তো এখন, আমরা ভিক্ষুরাও মদন, আর দায়ক দায়িকারাও মদন। বেকুব সবাই, সবাই বেকুবে বেকুবে আমরা মিলেমিশে অজ্ঞ রয়ে গেছি আর কি। এমনি আমরা মনে করি সবাই আমরা পণ্ডিত, দায়ক দায়িকারা মনে করে তারা এক একটা পণ্ডিত, আর আঁরা ভান্তেরাও মনে করি আঁই এক মহাপণ্ডিত। তা আসলে <laughs> গম প্রশ্ন যখন গরা ফরিবো, গম বিষয় যখন গরা প্রশ্ন আইবো, আইবো, ইতা আইবো। আঁই একবার উগ্গা ত্রিপিটকর উগ্গা গভীর অংশ ফইত্তে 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 লাস্টদি খুব কঠিন বিষয়, ওই সমাপত্তি ধ্যানর উগ্গা বিষয়। ন বুঝি, হনো মতেই ন বুঝি, মানে ন বুঝির বলতে বিষয় মিলাই ন ফারি দে আর কি। এহন ফইত্তে ফইত্তে বারবার ফরি, হনো মতেই মিলাই ন ফারি। তো বিষয় আঁই এগ্গো বড় ভান্তেরে জিজ্ঞেস গইজ্জিলাম, হারে জিজ্ঞেস গইজ্জিলাম, জিজ্ঞেস গরিবার মতো এরকম কেউ নাই, মানে যে প্রশ্ন অইবো, যে সমাধান ইবা আসলে দিত ফারিবার মতো সমাধান নাই। দিবো, নবডব দিতো দি দিবো। আঁরারে তো আর নবডব দিলে আঁরা মানি লইতাম ন। তো যাই হোক, উগ্গা বড় ভান্তেরে হইলাম, এই বিষয় ইবা কেন এরকম এরকম, খুব জটিল বিষয় ইবা। তহন হইলাম, এহন আসলে কি হইয়ুম?
ব্যস্ত, অনেক ব্যস্ত, সময় নাই হইবার, ব্যস্ত জীবন। আর বই হ পৃষ্ঠাত হত নম্বর হইও দিলাম আঁই, জিজ্ঞেস গইজ্জে হ পৃষ্ঠাত হত। তো ওই চাইয়ে অইবো, নিজেও ন বুঝের মনে হয়, আসলে ভাঙি দিন ন ফারে। তো আঁই আর একবার দুইবার ফোঁসার গরি আর ন গরি, কারণ মাইনষরে তো আর বারবার বিরক্ত গরি লাভ নাই, তাত্তুন বুঝা ফরিবো। তা আসলে এরকম অনেক জটিল বিষয় আছে দিন, সমাপত্তির ধ্যানর বিষয় খুব কঠিন। অনেক যারা ধ্যানী জ্ঞানী তারা বুঝিবো দে। তারা ধ্যান হইলে ফিচ্ছা দাই কুল ন ফায়। এনে ধ্যানী ভান্তে নাম, ধ্যান হইলে ফিচ্ছা দাই যাইগই। দায়ক দায়িকা অলে ঘরর বই থাইক্কে ধ্যান গরর, ধ্যান গরর নামে কল্পনা গরে দে। হডে ধ্যান, ধ্যান বউত বড় জিনিস, ধ্যান বুঝদি। এনে বই বই কল্পনা গরে দে, ঘরত কেন আছে, অমুক কেন আছে, বুড়া হালে ধ্যান গইত্তে যায়, নাতি কেন আছে, জোয়ান হালে ধ্যান গইত্তে যাইলে কল্পনার জগৎ, অডে এন গইজ্জুম, অডে এন গইজ্জুম, অডে এন গইজ্জুম। এইরকম আর কি, যাক। তো এরকম এখন জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী শিষ্য, জ্ঞানী গুরু তাইলে এরকম সহজে বুঝিত পারে হদ্দে আর কি রাজারা। অনেক প্রশ্ন আইয়ে, অনেক প্রশ্নর উত্তর দিবার লাই এরকম গুরু থাকান ফরে। এখন উপযুক্ত উত্তরও দেয়া ফরে। তাহলে রাজায় প্রশংসা গরের আর কি। রাজার বন্ধু অলে প্রশংসা গরের। তো এরপর ভান্তে নাগসেনের প্রশ্ন উত্তরে সন্তুষ্ট হয়ে রাজা তাকে শত সহস্র মূল্যের কম্বল দিয়ে পূজা করলেন। বললেন, ভান্তে, আজ থেকে প্রতিদিন আপনারা 800 জনের খাদ্যভোজ্য আমার এখান থেকে দান পাবেন। অন্তঃপুরে যা কিছু প্রস্তুত হবে, রাজবাড়িতে যা কিছু তৈরি হবে, তার দ্বারা আপনাদেরকে পান করতেছি। যথেষ্ট মহারাজ, যথেষ্ট। আমার জীবিকা নির্বাহ অনেক সুন্দরভাবে হচ্ছে। ভান্তে, আমি জানি আপনার ভরণ পোষণ খুব ভালোভাবে চলতেছে, তবুও আপনি নিজেকে এবং আমাকে রক্ষা করুন। কি প্রকারে নিজেকে রক্ষা করবেন? নাগসেন রাজা মিলিন্দকে প্রশ্ন করে কিছুই পেলেন না। পরের এই অপবাদ আপনার উপর আসতে পারে। অর্থাৎ এত গভীর, এত রাত পর্যন্ত ধর্ম দেশনা দিলেন, ধর্ম আলোচনা করলেন, কই কোনো কিছু তো দান পেলেন না। কি করলেন, কি পেলেন? এরকম নাকি দাতা, এরকম নাকি রাজা অশ্রদ্ধাবান, করে কি লাভ? এরকম সেরকম অনেকে মন্দ বলতে পারে।
তা থেকে নিজেকে রক্ষা করুন আপনি। কিভাবে আমাকে রক্ষা করবেন? মিলিন্দ রাজা শ্রদ্ধান্বিত হয়েও ভান্তেকে কিছুই দান করলেন না। এই অপবাদ আমার উপর আসতে পারে, তা থেকে আমাকে আপনি রক্ষা করুন। মহারাজ, ঠিক আছে। ভান্তে, পশুরাজ সিংহ যেমন সোনার পিঞ্জারার মধ্যে আবদ্ধ হলেও সবসময় বাইরের মুখী হয়ে বাস করে, সেরূপ যদিও আমি সংসার জীবনে বাস করি, তবুও সতত সবসময় বাইরমুখী হয়ে আছি। অর্থাৎ সংসারের বাইরে যে উন্মুক্ত জীবন, সেই জীবনের দিকে চেয়ে আছি। ভান্তে, যদি আগার থেকে অনাগারিক হয়ে সন্ন্যাস ধর্ম গ্রহণের সুযোগ পাই, তবে আমার জীবন সার্থক মনে করব। আমি বেশি দিন বাঁচব না, যেহেতু আমার অনেক শত্রু বিদ্যমান, কারণ রাজা হলে তো শত্রু থাকবেই, স্বাভাবিক। রাজনীতি বড় জটিল বিষয়। তো এরপর পূজনীয় নাগসেন ভান্তে রাজা মিলিন্দের প্রশ্নের উত্তর দিয়ে আসন থেকে উঠলেন এবং বিহারে চলে গেলেন। পূজনীয় নাগসেন ভান্তে চলে যাওয়ার পরে রাজা মিলিন্দের এই চিন্তা উৎপন্ন হলো, আমি কি কি জিজ্ঞেস করলাম, পূজনীয় নাগসেন ভান্তে আর কি কি উত্তর দিলেন তিনি। তখন রাজা মিলিন্দের মনে হলো, আমি সমস্ত প্রশ্নই করেছি, আমার মনে উৎপন্ন সমস্ত প্রশ্নই খোলামেলাভাবে করেছি, আর পূজনীয় ভান্তে মহোদয় সকল প্রশ্নের উত্তর সুন্দরভাবে দিয়েছেন। বিহারে গিয়ে পূজনীয় নাগসেন ভান্তেরও সেরূপ চিন্তা উৎপন্ন হলো, রাজা মিলিন্দ যে সকল প্রশ্ন করেছেন, আমি সকল প্রশ্নের উত্তর দিয়েছি তো? পরদিন সকালবেলা পূজনীয় নাগসেন ভান্তে চীবর পরে পাত্র চীবর নিয়ে রাজা মিলিন্দের বাসস্থানে উপনীত হলেন এবং সাজানো গোছানো আসনে বসলেন। রাজা মিলিন্দ তাকে বন্দনা করে এক পাশে বসলেন এবং বললেন, ভান্তে, আপনি এরূপ বুঝবেন না যে, এরকম মনে করবেন না যে আমি নাগসেন ভান্তেকে অনেক প্রশ্ন করেছি, শুধুমাত্র এই খুশিতেই সমস্ত রাত আমি কাটিয়েছি। অবশিষ্ট রাতে আমি এই চিন্তা করেছি যে আমি কি কি প্রশ্ন করেছি ভান্তেকে, ভান্তে কি কি উত্তর দিয়েছেন। আমি সমস্ত সন্দেহ মুক্ত হওয়ার জন্য আমার মনে উৎপন্ন সমস্ত প্রশ্ন করেছি, খুব ভালো ভালো প্রশ্ন করেছি এবং ভান্তে মহোদয়ও সমস্ত প্রশ্নের সদুত্তর দিয়েছেন।
ভান্তেও তাকে বললেন, মহারাজ, আপনিও এরকম মনে করবেন না যে আমি রাজা মিলিন্দের সকল প্রশ্নের উত্তর দিয়েছি, শুধুমাত্র এই আনন্দেই, এই খুশিতেই সমস্ত রাত আমি কাটিয়েছি। তখন আমি কি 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 প্রত্যুত্তর দিয়েছি, অর্থাৎ আপনার প্রশ্নের কি কি উত্তর দিয়েছি। রাজা মিলিন্দ সমস্ত প্রশ্ন করেছেন, আমি সমস্ত প্রশ্নেরই খুব সুন্দরভাবে উত্তর দিয়েছি। এরকম চিন্তা করে আমি রাত কাটিয়েছি। এইভাবে দুই পারমিপূর্ণ সত্ত্ব একজন অপরজনের সুভাষিত বাক্য ধর্ম আলোচনা অনুমোদন করলেন।